সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। দর্শক, চলে আসছি আহ, মাছের আড়তে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন রুই কাতলা এখানে রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, এগুলোর আহ, পাইকারি বাজার, খুচরো বাজার দরদাম কত রয়েছে এবং কত করে আহ, বেচা বিক্রি চলছে আমরা দর্শক আপনাদের জানাবো আজকে। আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, খুবই ভালো সাইজের মাছ এখানে। তো আজকে বেচা বিক্রি চলছে কত করে এই আপনার আহ, কাতলা মাছ আপনারা দেখতে পাচ্ছেন, খুবই ভালো সাইজের আহ, কাতলা মাছ দেখতে পাচ্ছেন। এই কাতল মাছের দাম কেমন রয়েছে, রুই মাছের বাজার দরদাম কত রয়েছে, আমরা দর্শক আপনাদের আহ, ব্যবসায়ীদের সাথে আর কি কথা বলে জানবো যে আজকে বাজার দরদাম কত রয়েছে। এগুলো কিন্তু একদম তরতাজা মাছ দেখতে পাচ্ছেন দর্শক। তো আজকে বিক্রি হচ্ছে কত করে, আমরা কিন্তু দর্শক আহ, বৃহত্তম আহ, মাছের দর্শক মৎস্য আড়তে কিন্তু আমরা কিন্তু রয়েছি এখন বর্তমানে দর্শক। তো আজকে মাছ বিক্রি হচ্ছে কত করে, দাম দর কত রয়েছে, আমরা দর্শক আপনাদের আহ, জানাবো সরাসরি আহ, ব্যবসায়ীর সাথে আর কি কথা বলে। আমরা একটু কথা বলবো ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
বলো, ভালো আছেন?
ধরেন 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 মানে এই যে মাছের বাজার আজকে কেমন রয়েছে, বাড়ছে না কমছে?
মাছের বাজার অনেক দাম করা, দাম বেশি, অনেক বেশি।
দাম একটু বেশি।
হ্যাঁ, আমদানি কম অনেক, বেচা কিনা খুব কম।
আমদানি কেমন? আমদানি কম এখন। আচ্ছা, এই যে আমরা মাছ দেখতে পাচ্ছি এখানে, যে কাতলা মাছ দেখতে পাচ্ছি, এই কাতলা আজকে বিক্রি হচ্ছে কত করে?
আজকে বিক্রি হচ্ছে মনে করেন সাড়ে তিনশো, যত হইলে চারশো হই গেলে।
মানে এটা এখন বর্তমানে বিক্রি হচ্ছে কত করে?
সাড়ে তিনশো, সাড়ে তিনশো।
চারশো। আচ্ছা, তারপরে এই যে আপনার রুই কত করে আজকে?
রুই তিনশো আশি, তিনশো আশি টাকা।
একশো আশি টাকা দরে, তিনশো আশি টাকা দরে বিক্রি হচ্ছে। ওটা বাড়তি দিকে রয়েছে ভালো একটু।
হ্যাঁ,
হ্যাঁ? আচ্ছা, তারপরে এগুলোর দাম কত রয়েছে আজকে?
ওইটি দুইশো আশি বা আড়াইশো, দুইশো আশি টাকা।
হ্যাঁ, দুশো আশি টাকা দরে বিক্রি হচ্ছে এগুলো। তো সামনে কি এখন দাম কি এই যে কমার সম্ভাবনা রয়েছে?
সে না, সামনে তো দেয়নি, কিন্তু মাছের দাম কমতে আসে না, আস্তে আস্তে বাড়ে মাছের দাম, আস্তে আস্তে বাড়ে, কমে না।
কমে না।
কিন্তু এই সময় তো কমার কথা, কিন্তু কমতে আসে না, মাছের দাম অনেক কড়া।
জি জি, বুঝতে পারছি। তো এখন এই যে আপনার আহ, আমরা আমরা আজকের এই বাজার পাঙ্গাসের এই যে কেজি রয়েছে কত করে? পাঙ্গাসের কেজি কত করে আছে?
পাঙ্গাসে তো দুইশো টাকা বেশি, দুইশো একশো আশি এগুলো বিক্রি হচ্ছে।
যেভাবে দাম দাম রয়েছে।
হুম,
আর সামনে এখন এখন এই যে আমদানি কম নাকি?
হ্যাঁ, আমদানি কম অনেক
আমদানি একটু কম, এর জন্য একটু মাছের দাম একটু বেশি না? আহ, তো আমদানি হবে সামনে আরো মনে করেন
হইতে পারে অল্প।
হইতে পারে সামনে। আচ্ছা, বুঝতে পারছি। তারপরে এই যে একটা সাইজ দেখতে পাচ্ছি, ওই যে কাতলা সাইজ, এটা আজকে বিক্রি হচ্ছে কত করে?
ওটা মনে করেন যে সাড়ে তিনশো এগুলো বিক্রি হয়, সাড়ে তিনশো।
সাড়ে তিনশো। আচ্ছা, এটা হবে আর কেজি কতটুকু হবে এটা?
দুই কেজি।
দুই কেজির মতো হবে। আচ্ছা, আর এগুলা কি মাছ জানি বলছিলেন এটা?
ওটা রুই মাছ।
রুই মাছ এটাও। আচ্ছা, এটার আর কি এই যে কেজি কত করে?
ওটা কেজি আড়াইশো টাকা চলে।
আড়াইশো টাকা চলে।
আড়াইশো।
আর এগুলো তো একদম এই যে তরতাজা মাছ না, ওখানে থাকে নাকি জিয়ানো? তরতাজা মাছ একদম। আহ, দেখতে পাচ্ছেন, আমি একটু দেখাই দর্শক আপনাদের গিয়ে একটু। আহ, এখানে কিন্তু আপনার এই যে মাছ কিন্তু এখন এখানে কিন্তু আরো বড় বড় মাছ দেখতে পাচ্ছেন এখানে, একদম খুবই ভালো সাইজের মাছ দেখতে পাচ্ছেন দর্শক। এখানে কিন্তু দর্শক আর কি মাছ আপনার আহ, ভালো সাইজের মাছ। আহ, তো আমরা একটু তার নাম এবং দোকান নামটা একটু আপনাদের আমরা জানিয়ে দিচ্ছি। আপনার নাম ভাই, আর নাম কি?
মোহাম্মদ ইউনূস।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। আপনার নাম?
মোহাম্মদ ইউনুস।
আপনাদের আড়ত নাম? আড়তের নাম কি?
হ্যাঁ, অনেক ফিশ, অনেক ফিশ, অনেক ফিশ।
অনেক ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আমরা ব্যবসায়ীদের সাথে কথা বলতেন যে আজকে বাজার দরদাম কত। দর্শক, তো এই ছিল আজকে বাজার আমার সর্বশেষ আপডেট দর্শক। তো আপনারা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু আপনাদের আজকের আহ, বাজার আর আপনার- আর এখানে কিন্তু আপনার আহ, অন্যান্য দেশেও কিন্তু মাছ আপনার আহ, পাঠানো হয় দর্শক। তো মানে চৌষট্টি জেলায় কিন্তু মাছ পাঠানো হয় দর্শক। তো এই ছিল আজকে বাজারের মতো সর্বশেষ আপডেট দর্শক।